বুঝেননি? প্রশ্ন দিছে, কি বলবো এটা? এই প্রশ্নের উত্তরে কি বলবো? ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত এটা বেদাত, কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি? আর এটা একটা কথা কি, এখন তুমি জানো আর না জানো, এখন বাংলাদেশে যারা হিন্দু এরাও জানা হয়ে গেছে যে এরা এটা বেদাত, এরাও জানে। কাজেই গাও জোয়ারি করে হট হটকারিতা করে কোনো লাভ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা দলিল দেখাতে পারবা না, যার দলিল নাই সেটা করা কি বেদাত। তোমার হুজুর বলছে যে নিষেধের দলিল কোথায়? তোমার হুজুর বলছে যে করা যাবে না, নিষেধের দলিল কোথায়? তোমার হুজুর হলো মানে মোটা হুশের হুজুর। তোমার তোমার হুজুর যদি আমেরিকা থেকে হারিয়ে যায় তাহলে বলবো যে যে আমাকে একটু ভিসার ব্যবস্থা করে দেন, আমি চাপায় যাব, কিন্তু বলা লাগবে বাংলাদেশ যাব। মানে যেটা নাই তার দলিল হয়? এই বুঝেন ভালো করে। আমি ঢাকা থেকে এসে আপনাদেরকে বললাম যে এই মাঠ আমার, তখন কি বলবেন আমাকে? দলিল দেন, বলবেন না? এখন আমি যদি বলি এই মাঠ আমার না, তখন যদি বলেন তো আপনার না, দলিল দেন, বুঝেননি? তো যেটা নাই তার দলিল হয় না, এটা পাগলামি কথা। আজানের পর আগে আজানের দোয়া পড়বো না আগে দরুদ পড়বো? আগে দরুদ, আগে কি দরুদ, তারপর আজানের দোয়া। এক মহিলার সাথে তিন বছর রিলেশন আছে, এগুলো প্রশ্ন আমাকে দেয়, এগুলা দিবা আবরারুল হক আসিফকে। হ্যাঁ, বক্তা যেরকম প্রশ্ন দিতে হবে সেরকম বলবে যে বাহির করে নিয়ে গিয়ে বিয়ে করো, ফতোয়া মারা দিবে, বোঝানি? রিলেশন হারাম, মেয়ের অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ করা হারাম। মেয়ের অভিভাবক ছাড়া যারা পালিয়ে বিবাহ করছে এরা বিশ সন্তানের মা হলেও সব জেনার শয়তান, সন্তান বিবাহ হারাম, হারাম, একেবারে হারাম। এগুলো পাগলামি বাদ দাও, মানুষ হও, নিজের কেরিয়ার প্রতিষ্ঠা করো, এমনিতেই নারী তোমার পিছনে ছুটবে, তুমি রিলেশন করবা কেন? কি কি দিছে ইসলাম জানা
ইসলাম জানার জন্য ব্লক করে দিয়েছে সব জায়গা থেকে।
সব মাধ্যম থেকে ব্লক করেছে, কিন্তু বলছে এখন মরে মরে যাব। দেখেছেন কি রোগ? কালকে, কালকে না, কালের আগের দিন আমি ঢাকা খিলগাঁয়ে, আল্লাহ ক্ষমা করো, একটা যুবক সালাত আদায় করার পরে আমার সামনে এসে অঝরে কান্না শুরু করে দিয়েছে। আমি বললাম, এই তোমার কি হয়েছে? তো বলছে, হুজুর আমি একজনকে, একটা মেয়েকে এত ভালোবাসি, আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, তো এখন সেই মেয়েটা আমার সাথে আর সম্পর্ক রাখবে না। তখন আমি আমার পক্ষ থেকে যা বলার বলে দিয়েছি। আমি বললাম যে এই যুবক শোনো, এটা তোমার একার রোগ না, বাংলাদেশের হাজার লক্ষ যুবক যুবতী এই রোগে সারকার হয়ে গেছে, বুঝনি?
তো ভালো করেছো, বলক করে দিয়েছো, ভালো করেছো, সে মারা যাক, যা পরে তাই হোক, তার পাপে তাই বহন করবে, তোমার কিছু হবে না। ছেলে মেয়ে কি ফোনে কথা বলতে পারবে? স্বামীর টাকা চুরি করে কি সংসারে কাজে লাগানো যাবে? জি না, সংসারে কাজে লাগা, টাকা চুরি করবে কেন? স্বামীকে বলবে, দাদা তার নাতিকে কি বলে ডাকবে? নাতি, অথবা বলবে বেটা। কি বলবে? এই বেটা, এই ছেলে। ছেলের সন্তান ছেলেই, কি? আমার ছেলের সন্তান ছেলেই, বেটার ছেলে বেটাই, বুঝেননি? ভাই বলে ডাকা হারাম। নানি নাতিকে বলে ভাইয়া, তা না বলে না ভাইয়া? ভাইয়া বলে ডাকা হারাম। বলবে কে কি? বেটা। বেটা বলেই ডাকবে। নাতনি হলে মেয়ে বলে ডাকবে। কথা বুঝতে পারছেন? বুঝেননি মনে হয়। বেটার ছেলে বেটাই, বুঝতে পারেননি? বেটার মেয়ে মেয়ে, মনে থাকবে? জি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের ইসলামী জালসাকে যে যেভাবে